আমাদের বাসায় নাকি মেহমান আসলে কোনো খাবারই পায় না, সব খাবার নাকি আমরা একাই শেষ করে ফেলি। এটা কোনো কথা? মেহমানদের জন্য স্পেশাল ডালা অর্ডার করি সবসময় Muna's Kitchen থেকে। আজকেও মেহমানদের জন্য স্পেশাল ডালা অর্ডার করেছি, সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. এই যে দেখেন বিশাল বড় ডালাতে করে খাবার নিয়ে আসছি, মেহমানদারি ডালা, যেটা একদম একজনই উঠাতে পারবে না, এত ভারী ছিল। তো এটা হচ্ছে মুনাস কিচেনের মেহমানদারি ডালা, যেটা আটজনের জন্য থাকবে। এই আটজনের ডালাতে আপনারা পাবেন পোলাও, কাবাব, চিকেন রোস্ট, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে বিফ রেজালা, এছাড়াও থাকবে হচ্ছে ভেজিটেবল, যেটা খুবই খুবই মজার ছিল। অ্যান্ড এখানে ডিম থাকবে, সালাদ থাকবে, জর্দা থাকবে অ্যান্ড বোরহানিও থাকছে। সো এখানে আমরা সব খাবার প্লেটিং করে নিব। তো আমাদের বাসায় যে কোনো অকেশন হোক বা স্পেশাল গেস্ট আসুক, তখনই কিন্তু আমরা Muna's Kitchen থেকে খাবার অর্ডার করি। তো সেই খাবারের ডালার ভিডিওগুলোতে কিছু টাইপের কমেন্ট আসে যে আপনারা মেহমানদের জন্য আর কি রাখছেন, সব তো নিজেরাই খেয়ে ফেলছেন। আপনারা কি দেখছেন পুরো ডালার খাবার আমাদের একা খেতে? একটা ডালার মধ্যে আট দশ জনের খাবার থাকে, সেই খাবারের মধ্যে আমরা জাস্ট ভিডিওর জন্য যতটুকু টেস্ট করা লাগে অতটুকু খাই, এরপর তো সবাই মিলে ঝিলেই খাই। এই সিম্পল ব্যাপারটুকু কিছু মানুষ বুঝতে চায় না, মনে করে পুরো ডালার খাবার নাকি আমরা একাই খেয়ে ফেলি। এটা কি কখনো সম্ভব? একটা মানুষ কি আট দশ জনের খাবার খেতে পারে? তো এখানে যাই হোক আমরা সব খাবার প্লেটিং করে নিয়েছি, পোলাও, তারপর হচ্ছে কাবাব, চিংড়ি মাছ, বিফ, তারপর ডিম, ভেজিটেবল সবকিছু একসাথে নিয়ে নিছি। অ্যান্ড এখানে ফার্স্টে হচ্ছে যদি পোলাওটার কথা বলি, পোলাওটা একদম ঝরঝরা, ফ্লেভারফুল, মনে হচ্ছে যে একদম বিয়ে বাড়ির খাবারই খাচ্ছি। পোলাওটা এত মজা ছিল। অ্যান্ড সাথে হচ্ছে কাবাব ছিল, মুনাস কিচেনের কাবাব অলওয়েজ আমাদের ফেভারিট, খুবই মজা হয় কাবাব। অ্যান্ড এখানে হচ্ছে যে ভেজিটেবলটা দিছে, এটা আমি ফর the first time খেলাম Muna's Kitchen থেকে। এত মজা ছিল ভেজিটেবলটা, মানে দেখতে মনে হচ্ছে না যে একদম অ্যাভারেজ টেস্ট থাকবে, বাট খেতে এত মজা হয়েছিল। লুকসটা তারা ভালো আনতে পারেনি, বাট খেতে খুবই মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে চিংড়ি মাছের যে কারিটা ছিল, ভুনাটা ছিল, এত মজা, মানে কি বলবো। এখানে আট পিস চিংড়ি মাছ থাকবে, খুবই খুবই মজা লাগছে চিংড়ি মাছটা। মার্জিয়ার আমার তো এমনিতেই ফেভারিট চিংড়ি মাছ, মনে হচ্ছিল যে একদম আম্মু রান্না করছে। আমাদের বাসায় আম্মু চিংড়ি মাছ রান্না করলে যেরকম হয় না, ঠিক ওরকম টেস্টের লাগছে, খুবই মজা লাগছে। পোলাওর সাথে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড সাথে আপনারা সালাদ পেয়ে যাবেন, দেন ডিম থাকছে। সো এই মেহমানদারি ডালাটা আমার কাছে বেস্ট লাগছে। আপনারা যারা বাসায় কোনো ভেজাল ছাড়া বাহির থেকে খাবার অর্ডার করতে চান, অনলাইনের ভালো পেজ খুঁজতেছেন কোথা থেকে খাবার অর্ডার করবেন বিয়ে বাড়ি, তারা চোখ বন্ধ করে মুনাস কিচেনের খাবার অর্ডার করে দিবেন। এখানে আপনারা চার থেকে প্রায় চারশো জনের খাবার অর্ডার করতে পারবেন। যে কোনো খাবার, বিরিয়ানি থেকে ধরে কাচ্চি, তারপরে হচ্ছে পোলাও, রোস্ট, সব ধরনের খাবার আপনারা অর্ডার করতে পারবেন। মুনাস কিচেনের খাবার আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এখানে দেখেন চিকেন রোস্টটা খাচ্ছিলাম, চিকেন রোস্টের যে গ্রেভিটা ছিল এত মজা, অ্যান্ড চিকেন রোস্টটাও এত বেশি টেস্টি ছিল। তো রোস্টটাও একদম মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির রোস্টই খাচ্ছি, এত মজা করে রান্না করে, তার হাতের খাবার এত মজা। আমরা সেই দুই বছর ধরে তার হাতে রান্না খাচ্ছি। এখন হচ্ছে বিফ রেজালাটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর সাথে যে সেদ্ধ কাঁচামরিচটা ছিল সেটা মেখে নিচ্ছে। আর মার্জিয়া হচ্ছে কাঁচামরিচ খুব পছন্দ করে, যে কোনো খাবারের সাথে ওর কাঁচামরিচ লাগেই। তো এখানে বিফ রেজালার যে মাংসটা দেখেন কি সফট, আর দেখতে যে কি লোভনীয় লাগতেছে। তো এই বিফ রেজালাটা একদম বিয়েবাড়ির মতো হয়েছে, এত মজা লাগছে পোলাওর সাথে খেতে, জোস লাগতেছিল। তো এখানে পোলাও, চিকেন রোস্ট, বিফ রেজালা সব আইটেমই অনেক জোস ছিল। স্পেশালি ভেজিটেবলটা আমি যেহেতু আজকে ফার্স্ট খাইছি Muna's Kitchen থেকে, এটাও খুবই মজা লাগছে। তো এই যে দেখো আমরা সব খাবার খাইনি, আমরা কিন্তু শুধুমাত্র টেস্টের জন্য যতটুকু খাবার খাওয়া লাগছে ততটুকুই খাইছি, বাকিগুলো কিন্তু বাসার সবাই মিলে খাবো। তো এই পোলাও রোস্ট খাওয়ার পর এখন যদি বোরহানি না হয় তাহলে একদমই জমবে না। তো এখানে বোরহানি নিয়ে নিচ্ছি গ্লাসে, বোরহানিটাও এত মজা ছিল কি বলবো, একদম ঝাঁঝালো ছিল। তো এরপর হচ্ছে আর জর্দা ছিল, জর্দাটাও বেশ মজা। মুনাস কিচেনের মালাই জর্দাটা নিয়ে তো কোনো কথাই হবে না, এটা ছিল নর্মাল জর্দাটা, এই জর্দাটাও বেশ ভালো ছিল। সো আপনারা কিন্তু চার থেকে চারশো জনের খাবার অর্ডার করতে পারবেন যে কোনো অকেশন, যে কোনো স্পেশাল গেস্টদের জন্য। দ্রুত অর্ডার করতে ইনবক্স করে ফেলুন মুনাস কিচেনে।